আইডা যা হারি না, এর পাক খেয়ে পড়ে যাবার নাই গে, মোহে নাই রুচি। হ্যাঁ আরে তুমি কিবা করে এক কাম করি, যাই এডু একটু ডাক্তারের কাছে যাই, যাই এটা ঘুরে দেখি শরীরটা দেখাই নিয়ে আহি, শরীরে কি হইলো। হ্যাঁ এর অত পরে গেলাম সোজা কথা। যাই ডাক্তারের কাছে গেতাছি, যাই এডু শরীরটা ভালো করে দেখাই ওষুধ নিয়ে গে।
তোমার আমার লগে কি লিগা হালা তুমি বাইতে যাও গা। এই ভাবি কোথায় তুমি আমার লগে এত যাও গা।
এখন অনেক বকবক করছিস, আমি একটা কথা কইনি, সারা রাস্তা কান্ড আমার ঝালাপালা করে দিছস। দেখ আমি তোর লগে লগে যামু, কি কি ভাবছো আমি তোমার একা একা ছাইরে দিমু আর তুমি তোমার নাগর লগে দেখা করবা? তাও হইব না, বুঝো নাই? একে একে তিনবার তুমি বাইরে হয়ে গেছো।
বাইরে গেছি কি বেড়াবার যাই বয়ফ্রেন্ডের সাথে তোমরা ধরা খাওয়ার পরে কও যে বাইরে গেছি গা।
হুম, বয়ফ্রেন্ড লগে বেড়াবার যাও তাই না? বেড়াই না কোনটা আর বাইরে যাও কোনটা হেন আমি বুঝি। শোন, এখন তুই না যাওয়া পর্যন্ত, যতক্ষণ না তুই গাড়িতে উঠে যাবি ততক্ষণ পর্যন্ত তোর পাহারাদার দায়িত্ব আমার।
ও আচ্ছা ঠিক আছে, আর কয়দিন পরে তো আমার বিয়ে হয়ে যাবো গা, তখন আর আমার এমনি করে জ্বালাইতে পারবা না।
না বিয়ে হয়ে যাবো তখন তোমার আর আমরা পাহারাও দেবো না, তোমার আর জ্বালামু না, তোমার যত পাহারা দেবো তোমার জামাই, বুঝো নাই?
হ্যাঁ না এখন
এই খাড়া এদিকে। বাবা বুঝলাম না এত তাড়া কে তোর, রাস্তা করে খাড়া করে রাখছস।
বেড়া যাওয়ার পরে যাই আমি শহরে।
দেখ একে একে তিনবার বাইরে হয়ে গেছিস, মান সম্মান যা যাওয়ার তোর বাইরের গেছে আমার গেছে।
ভাবি এত বড় বড় কথা কও না, তুমিও কিন্তু আমার বাইরের লোকে বাইরে আইছিল, কথাটা ভুলে যাও না।
ভালো হয়েছে, চুপ থাও, আগে আগে যাও, আমি দেখবো তোমার কোন নাগর খাড়াই আছে।
আগে না গেলে হারি, শরীর হলো একবল দুর্বল, ভাত খাহারি না, মোহে নাই রুচি, হুম পাই নাই জোর।
ভাবি খাও খাও খাও।
কি হলো খাড়াইলি কা? কোন ভাতারে আবার দেখলি?
ওই দেখো আলমগীর আইতাছে।
হয় আইতাছে তো কি হইছে?
সেদিনকার কাহিনী মনে আছে কি? এক লিটার কোক কিনে আনছিলাম, আমানটা ডক ডক করে খেয়াল ছিল, ওর হাতে ধরে একটা জুসের বোতল।
ওই ওইটা জুস না রে?
হ যে গরম পড়ছে গলা তো গেছে শুকাইয়া, জুস দুজনে মাইরা দিম।
সমস্যা নাই, সেদিন তো এক লিটার কোক ডক ডগায় খাইছো, আজকে তোর হাতে যাবাম তাই খামু। আয় আয় খাড়া, কোন যাস?
আরে গেতাছে এখানে।
হইছে দেখি আমরা দেখি
হ্যাঁ কি আরে
ভাবি আমি খামাগে
কি খাবি।
দূর,
আগে আমি
আর আগে আমি।
আয় হাট আয়
দূর আয়, কথা কই একদম কথা একদম কি এর কোনো কথা নাই, খা তুই খা।
আরে কি আরে বিলাস কথা আছে রে, কথাটা
হইছে বিনাশ বুঝমুনি, খা,
সেই স্বাদ ভাবি,
কথাটা হই না নো।
এত হুনন লাগবে না।
খাও।
আরে হই না রে, খা বেসা
আচ্ছা আলমগীর তুই আমার লগে কথা ক, আমার ভাবির লগে তুই চিল্লাপাল্লা করস কে? বেচারা একটু শরবত খাইতেছে, খাইতে দে, এই গরমের মধ্যে মানুষের জীবন বাইরে গেছে গা।
হুম,
খাই হেলাইলি।
এত ঠান্ডা কে?
আস্তে আস্তে দি,
হ্যাঁ দেই
হাই রে হাই রে, খা খা।
সেই মজা।
হায় রে, ভিতরটা পুরো ঠান্ডা হয়ে গেল। খা, সব শেষ কর।
দে এই যে নাও জাগা ধরো।
আহ আহ কলজা বারান জুড়াই গেছে জুসটা খায়া।
হ হুম
তাহলে এটা খাইলি কি লাগলো?
হ্যাঁ
ভাল লাগছে।
ভালোই ঠান্ডা তো।
হ্যাঁ কলজা ঠান্ডা হইছে।
কইলে ঠান্ডা হয়ে গেছে গা,
হ্যাঁ
আরে গরমের দিন না ঠান্ডা জিনিস পাইলি হইছে।
তাতে কোনো রকম লাগলো না। না
কিছুই না,
নুন না লাগলো না।
নুন তো লাগবে, এটা স্বাভাবিক তাই না?
হ্যাঁ শরবত তো,
এটা ব্যাকল রে, এটা শরবত,
তাহলে
এটা কি শরবত না, এটা জুস হবো না কিছু হবো?
বেলা শরবত।
এটা তোকে মুখ। এনে চার দিনকার পুর সাপ,
কি
ভাত খাওয়ার রুচি নাই।
আলমগীর,
হ্যাঁ চার দিনকার পুর সাপের বোতলে বই রে ডাক্তার কাছে যেমন নিচ্ছি, যেটা চেক আপ করে দেখি মূর্তি খালি হলুদ বাইর হয়, খালি হলুদ।
হ্যাঁ এটা মুত
এ ভাবি তোমার বুদ্ধিতে
আনি তো।
হ্যাঁ
তুই মিছা কথা কইতাছস।
আচ্ছা হ্যাঁ ঠান্ডা কে?
ঠান্ডা কে? ঠান্ডা
আরে ঠান্ডা মুইতে আমি ফ্রিজে থুইছি যাতে মুখ নষ্ট না হয়।
হুম
হ্যাঁ মানুষের কিন্তু তখন না গেলে এরকম রাক্ষস মহিলা আমি কোনদিন দেখি নাই। কে খাইছা ভালো কথা।
ধোয়াতে নাও।
নজর গাই কোন এসে যাবো।
হায় রে হায়, শালিরা যে এত খারাপ আমি কোনদিন কল্পনাও করি নাই কে। হ্যাঁ মুইতা মুইতা চার দিন ফ্রিজে রাখছিলাম, এই ঠান্ডা পাইছে, ওরা মনে করছে আসলে এবার জুস, কিন্তু ওরা যে পেরসা বিটা তো ওরা জানে না, তাই খেয়ে হালাইছে। হ্যাঁ ওখান তো দেখি যে মুত নিয়ে করুন যায় না, এটা কত হইলো নাকি? হাই রে হাই রাক্ষস রে, দেখছে? হ্যাঁ ছেলেরা কিরকম রাক্ষস, মনে করেন যে আমার মুখে রুচি নাই, ভাত খাওয়ারি নাই, শরীর আমার দুর্বল, সেই জন্য যেমন ছিলাম ডাক্তারের কাছে যে তাহলে পেশাবটা পরীক্ষা করি কে, শরীরের ভিতরে কি হান্দাইছে বাইরে ভরি। হ্যাঁ এই শালিরা দেখে হে মুতি খাইয়া হালাইছে। তবে শোনেন, আড়া করা জিনিস খাওয়া কিন্তু ভালো না, বুঝছেন কি? আর অসুখ বিসুখ থাকলেই দেখা হই না চিকিৎসা করবেন, শরীর ভালো থাকবো।